হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি প্রথমে বলে নিতে চাই, তুমি আজকে থেকে আমাকে কোথায় কোথায় পাবা? ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। আজকে দুই হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর এবং আমি ছাব্বিশে নভেম্বর আমার social media খুলছি এবং এটার কারণও আছে। তুমি ভিডিওটা আগাইতে আগাইতে বুঝবা, মানে আমি যাতে হারায় না যায় ফিউচারে যদি আমার এই চ্যানেল ডিলিট হয়ে যায় বা কিছু একটা ঝামেলা হয়ে যায়। আর এই একদিন আমি এই social media চালায়া আমার কি এক্সপিরিয়েন্স, আমার মাথায় কি ঘুরতেছে, এই সব কিছু আমি এই ভিডিওতে লিপিবদ্ধ করে রেখেছি, বুঝতে পারতেছো? যেন আমি তিন চার বছর পরে যখন বড় হব তখন আমি এই ভিডিওটা দেখতে পারি যে আমি যখন social media প্রথম একদিন চালাইছিলাম আমার মাথায় কি কি ঘুরতেছিল। আমি আজকে একদম সব খুলে বলছি, তোমার ইন্টারেস্ট থাকলে শুনতে পারো, আর যদি না থাকে অন্য ভিডিও দেখতে যাও বা অন্য কিছু করতে যাও, চিল, কোনো চাপ নাই। হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কথা হইতেছে, আমি এনআইডি কার্ড পাওয়ার পর আঠারো বছর হওয়ার পর ফাইনালি আমি সোশ্যাল মিডিয়াতে ঢুকছি একটাই মোটিভ নিয়ে, সেটা হইতেছে আমার ইউটিউব চ্যানেলটাকে প্রমোট করার জন্য। তো কথা হইতেছে আজকে আমি কথা বলবো, আমি কালকে থেকে আজকে পর্যন্ত টোটাল তিন চার ঘন্টা চালাইছি social media, আমি এগুলো কখনোই চালাই নাই। এবং আজকে প্রত্যেকটা অ্যাপ নিয়ে আমার কীরকম লাগছে আমি বলবো, শুনতে চাইলে শুনতে পারো, আর না শুনতে চাইলে নাও শুনতে পারো। তো প্রথম কথা হইতেছে হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার, এই দুটার আমি খারাপ বলবো না, কারণ হইতেছে এই দুটা বেস্ট। এখন কথা হইতেছে তুমি সিম কার্ড দিয়ে কথা বলতে চাইলে তোমার টাকা যাবে অথবা মিনিট কিনতে হবে, তারপর কথা বলতে হবে। কিন্তু বর্তমানে আমাদের প্রায় সবার বাসাতে ওয়াইফাই আছে, খুব কম মানুষ আছে আমরা যাদের বাসায় ওয়াইফাই নাই। তো ওয়াইফাই অথবা যারা এমবি কিনো, এমবি দিয়ে কথা বললে সিম কার্ডের টাকা থেকে অনেক কম কাটে। তো কথা হইতেছে তুমি যদি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ চালাও একদম বেস্ট, সুন্দর একটা জিনিস, এটা আমি খারাপ বলবো না। এখন আমি কথা বলবো হইতেছে বাকি কয়েকটা জিনিস নিয়ে। ইউটিউব তো আমি চালাই, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউব, এই তিনটা জিনিস নিয়ে আমি কথা বলবো জাস্ট। তো প্রথম কথা, ইউটিউবে তুমি সাজেশন অফ করার একটা অপশান পাবা, আমি এই জিনিসটা করে রাখি। তো এটা দ্বারা আমি কিছু দেখতে চাইলে আমি সার্চ দিয়া দেখি, ডাইরেক্ট তারা রেকমেন্ড করতে থাকে না। তাই ইউটিউবকে আমি খারাপ বলবো না, কারণ ইউটিউব থেকে তুমি অনেক কিছু শিখতে পারবা। তো ইউটিউবটারে বললে পারলাম বাদ। এখন আমি আসবো হইতেছে ইনস্টাগ্রামে। একটু ইংরেজি একটা গালি দিই, ইনস্টাগ্রাম হইতেছে টোটালি একটা fucked up place. Fucked up মানে এটা দেখা। তো এটা সেটিংসে গিয়া তুমি অপশান দেখতে পারবা, তিনটা স্টেজ আছে। প্রথম স্টেজ হইতেছে কম তোমাকে দেখাবে ভায়োলেশন জাতীয় জিনিস, দ্বিতীয় হইতেছে বেশি আর মানে মিডিয়াম, আর তৃতীয় হইতেছে বেশি। অ্যান্ড ভায়োলেশন বলতে কি, মনে করো অথবা এমন কিছু যে মানুষ খুন হয়ে গেছে, হত্যা হয়েছে, গুরুতর আহত হয়েছে, এইসব জিনিস ইনস্টাগ্রাম বলে যে তারা রুলসের মধ্যে থাইকা বানায়, মানে জানে যে মানুষরা এইসব দেখতে আসে, হয় ভয়ানক ভায়োলেন্স জাতীয় কিছু, অথবা সেক্সুয়াল জাতীয় কিছু, অথবা গোস্ট জাতীয় কিছু, এবং একদম র ফর্মে দেখায়। আর কথা হইতেছে মনে করো এগুলা ইনস্টাগ্রাম অ্যাপ্রুভাল দেয়। যেমন আমি বহুতবার এমন হয়েছে যে উল্টাপাল্টা কোনো কন্টেন্ট যদি ইউটিউবে আমি রিপোর্ট করে দিই, যে মনে করো এই যে একটা কিছু রিপোর্ট করলাম যে এটা কিছু একটা ভায়োলেট করছে, কিছুদিন পরে ইউটিউব উঠায় দেয়, কিন্তু ইনস্টাগ্রামে বইলে দিছে যে ইনস্টাগ্রাম এসব ভায়োলেশনকে মানে, তুমি যদি দেখতে না চাও তাহলে তুমি ওই যে যাতে কম দেখায় ওই অপশনটা অন করে রাখো, তাহলে কম দেখাবে। কিন্তু কথা হইতেছে ইনস্টাগ্রাম আমার ভালো লাগে নাই, সত্য কথা আমার ভালো লাগে নাই। তো রিলস অপশন অনেকটা হইতেছে মনে করো শর্ট ভিডিও দেখা যেরকম আসতে থাকবে আসতে থাকবে, তোমার কোনো কন্ট্রোল থাকবে না। তুমি জাস্ট এটা করতে পারবা যে তুমি কি রেকমেন্ড করছো বা কি দেখবা না, এটা তুমি করতে পারো, কিন্তু তুমি যা দেখবা না ওটা তো তুমি অলরেডি দেখে ফেলছো। তো এখন আমি তোমাকে একটা লিস্ট দেখাবো যে জিনিসগুলো আমি not interested দেখাইছি। সেক্সুয়াল তুমি বাদই দাও, তুমি সেক্সুয়াল তো কিছু নেই, এমন কিছু জিনিস দেখায় যেটি দেখার পর খারাপ লাগছে অনেক। যেমন একটা উদাহরণ যদি দিতে চাই, এটা তুমি একটু চোখটা এইদিকে ঢাইকা রাখো, আমি জানি না ইউটিউবে আমার অফ করে দিব নাকি। ট্রাক্টর দিয়া পায়ের ব্যায়াম করতে গিয়া পায়ে পায়ে ভিক্ষা যায়, হাঁটু উল্টা ভাবে ভিক্ষা যায়, এটা তুমি দেখে ফেলছি। এরকম আর উল্টা পাল্টা অনেক কন্টেন্ট দেয়।
মানুষ আবার কমেন্ট করছে যে এই ব্যথা ফুললি হিল হইতে বলে এক বছর লাগবে।
জিনিসটা হইতেছে তুমি তো দেখে ফেলবা, তারপর তো মাথায় ঘুরতে থাকবে। কিন্তু ইউটিউবে তো এরকম হয় না, তুমি কি দেখতে চাও এটা সার্চ দিয়ে দেখতে পারো। আমি ইনস্টাগ্রামটাতে দুইটা পোস্ট করছি, তুমি চাইলে ফলো করতে পারো, কিন্তু সুবিধা লাগছে না আমার। তো এমন করে যায় সার্চ অপশনে গিয়ে তুমি যাকে দেখতে চাও স্পেসিফিক তাকে সার্চ দিয়ে দেখতে পারো, এটা করতে পারো। Neymar, Messi, Cristiano Ronaldo, Mister Beast, CarryMinati, সবারই ইনস্টাগ্রাম আছে। তো এই সিস্টেমে দেখতে হবে, কিন্তু এই রিলসে র্যান্ডমলি স্ক্রল করা যাবে না, অবস্থা খারাপ হয়ে যায়, মানে ব্রেন তোমার নষ্ট হয়ে যাবে। তুমি যদি রিলসে র্যান্ডমলি স্ক্রল করতে থাও, নিশ্চিত থাও তোমার ব্রেন নষ্ট হয়ে যাবে। আমি ভাই ভাই ভালো লাগছে না। তো দেখো আমি ইউটিউব নিয়ে কথা বলছি, ইনস্টাগ্রাম নিয়ে একটু নেগেটিভ কথা বলে ফেলছি, তাও সবই পজিটিভ, তুমি যদি ইউজ করতে পারো। আর হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার নিয়ে আমার ভালো রিয়াকশন, কারণ ওটাতে অনেক টাকা বাঁচে। তারপর আমি বিকাশ অ্যাকাউন্ট খুললাম, লাগে জীবনে চলার পথে লাগবে। আর ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের মধ্যে ক্রেডিট কার্ড ফিউচারে খোলার ইচ্ছা নাই, কারণ ব্যাংকেতে লোন টোন নিতে বা ঝামেলা আছে, খুললে ডেবিট কার্ডই খুলবো, যেহেতু লোন টোন নেওয়া যায় না। কারণ ঋণ এমন একটা জিনিস তুমি নিবা, তারপরে এটা পোষাতে পোষাতে অবস্থা টাইট হয়ে যাবে। আর ক্রেডিট কার্ড যত কম ইউজ করা যায় অতই ভালো, কারণ হতেছে তুমি একটা কিছু কিনলে যদি হাতে গণ্যা টাকাটা দাও তাহলে তুমি বুঝবো কতটা টাকা, কিন্তু অনলাইন যখন তুমি দিবা টাকাটা তুমি বুঝতে পারবে না তুমি কত খরচ করে ফেলছো। এই স্টাইলে খরচ বেশি হয়, তো এটা আসলে মানুষ একটা সাইকোলজিক্যাল বিষয়, তো এই কারণে ক্রেডিট কার্ড ইউজটা মনে করো যারা মানে বানাইছে তারা চায়। এর ফলে মনে করো মানুষ বেশি খরচ করে ফেলে, কিন্তু যদি হাতে তুমি গইনা গইনা টাকা দিয়ে দাও একটু কম খরচ হয়। আর আমি লাস্ট বাঁচায় রাখছি একটা টপিক নিয়ে কথা বলার জন্য, সেটা হইতেছে ফেসবুক, <laughs> মুখের বই। তো কথা হইতেছে ফেসবুক ভয়ানক ডেঞ্জারাস, তো ইউটিউবের থেকে অনেক ভয়ানক ডেঞ্জারাস, কারণ ফেসবুকের অ্যালগোরিদম হইতেছে মিউচুয়াল নামে একটা জিনিস আছে। তো আমি এটাই বুঝতেছিলাম না যে ফেসবুক কেমন আমার স্যাররে পাইলো, আমার বন্ধুরা রে পাইলো। তারপর আমি বুঝতে পারছি। মনে করো ফেসবুকে আমার মোবাইল নাম্বারের সাথে আমি আমার স্বল্প জ্ঞানে যা বুঝছি, আমার মোবাইল নাম্বারের সাথে আমার একটা বন্ধু কানেক্টেড আছে। তো ওই বন্ধুর যে বন্ধুরা আছে তাদেরকেও ফেসবুক আমাকে রেকমেন্ড করবে, যদি আমার বন্ধুর কোনো বন্ধু আমার পরিচিত থাকে। মানে হইতেছে এটা মিউচুয়াল বলে, মানে তুমি একজন, তোমারও ফ্রেন্ড আমারও ফ্রেন্ড সে, তাহলে সে হইতেছে আমাদের মিউচুয়াল ফ্রেন্ড, মানে এরকম সিস্টেমটা। কারণ কথা হইতেছে ফেসবুক খুঁজে খুঁজে এই অপশনটা অফ করা যায় না যে পিপুল you may no, আমি ট্রাই করছি কিন্তু অফ করা যায় না। তো ফেসবুক খুঁজে খুঁজা জাস্ট একটা কাজই করে, তুমি যাদেরকে চিনো তুমি শুধু ইমেল দিয়ে কানেক্টেড হইলো, মানে কেমনে যেন বুঝে ফেলো তোমার আইপি দিয়ে এইটা দিয়ে ওইটা দিয়ে, আমি জানি না, কিন্তু অনেক ডেঞ্জারাস। মনে করো কেমনে কেমনে যায় বুঝে ফেলছে, মানে এমন একটা মানুষটা বাদ দেয় নাই আমার রেকমেন্ড করতে। তো আমি তাদেরকেই ফ্রেন্ড বানাইছি, অ্যান্ড ফেসবুকে আবার ফ্রেন্ড বানাইতে হয় বলে। আরেকটা জিনিস যেটা হইতেছে সেটা হইতেছে ফেসবুক ভ্যালিডেশন চাইছিল, তো তাই আমি আমার ফেসের একটা ছবি আপলোড করছিলাম। আর এটাই কারণ কথা হইতেছে আমি আরেকটা জিনিস নিয়ে চিন্তা করছিলাম যে আমি তো ইউটিউবে আপলোড করে ফেলছি, কারণ তারপর যদি আমি এই ইউটিউবে একটা শেয়ার করি একটু কেমনভাবে দেখায়। তারপর আমি আরও জানার পরে বুঝতে পারছি যে আমি এক ইউটিউবে আপলোড করবো, তারপর সেম জিনিস আমি ফেসবুকে আপলোড করতে পারবো, ফেসবুকে পোস্ট করতে পারবো, মানে পোস্ট বলা হয়, তো ওটাতে সমস্যা হয় না। তো ইন ইন ফিউচার ইউটিউবে এটার জন্য রিইউজড কন্টেন্ট দিবে না হয়তো, হয়তোই তো মনে হয়, কারণ সবাই তো এটাই করে, প্রথমে ইউটিউবে পোস্ট দেয়, তারপরে ফেসবুক, প্রথমে ইউটিউবে আপলোড দেয়, তারপরে ফেসবুকে পোস্ট দেয়। আমি দেখছি একটু এই টপিকে। আর ফেসবুকে আমি আমার অ্যাকাউন্টটা পাবলিক করে রাখছি, মানে তোমরা সবাই আইসা আমি কি কি আপলোড করতেছি বা পোস্ট দিতেছি, আপলোড তো না পোস্ট দিতেছি, সেটা তুমি দেখতে পারবা। কিন্তু বেশিরভাগ মানুষই হাইড করে রাখে। যদি তুমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, সে তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে, তাহলে তুমি তার ভিডিও দেখতে পারবা বা তার পোস্ট টোস্ট দেখতে পারবা। আরো কিছু টপিক নিয়ে কথা বলতে চাই, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। ইন ফিউচার আমি হয়তো এই টপিকগুলো নিয়ে কথা বলবো। আর ফেসবুকে মানুষ থাকে এটার কারণটা আমি যা বুঝতে পারছি, তুমি যদি একটা গেম খেলো, আমি ধরি যে তুমি মোবাইল লেজেন্ড ব্যাং ব্যাং গেমটাই খেলো অথবা ফ্রি ফায়ার অথবা পাবজি গেমটাই খেলো, তুমি যদি একা একা খেলো তোমার সেরকম ভাল লাগবে না, ভাল লাগবে তাও সেরকম ভাল লাগবে না। কিন্তু যদি তুমি তোমার একজন বা দুইজন বন্ধুকে নিয়ে খেলো, তাহলে মনে করো ওই ভালো লাগাটা অনেক গুণে বাইরে যায় যদি তুমি বন্ধুদের সাথে কথা বলে খেলতে পারো। তো ফেসবুক এই কাজটাই করছে, মানে তার অ্যালগোরিদমটা এই স্টাইলেরই যে সে তোমার পরিচিত যারা আছে সবাইকে তোমার রেকমেন্ড করবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা, মানে কানেক্ট করে দিবে জাস্ট। তারপরে তুমি সবার সাথে একটু একটু কথা বলবা, তো এইদিকে তোমার টাইম যাইতেছে, ওইদিকে ফেসবুক ইনকাম করতেছে, এরকমই অনেকটা বিষয়। সেফ হয়ে থাকো। তো আমার এটা হচ্ছে প্রথম দিন ফেসবুক চালানোর অভিজ্ঞতা। আর কথা হইতেছে আমি একটা ভয়ানক জগতে ঢুকছি। এটা হইতেছে সবটা হইতেছে মনে করো আমার অ্যাটেনশন কিভাবে রাখতে পারবে, এটাই কথা। মানে একজন দেখো ইনস্টাগ্রামের দিকে যদি তাকাও, সে ভায়োলেশনকে মাইনা নিছে, মানে সে ইচ্ছা করে ভায়োলেশনগুলো মাইনা নিছে ইনস্টাগ্রাম, কারণ মানুষ এগুলো দেখতে চায় যেন ইনস্টাগ্রামে থাকে। আর ফেসবুক হইতেছে সব ফ্রেন্ডদেরকে একসাথে করে ফেলছে। এটার ফলস্বরূপ মনে করো বন্ধুরা বন্ধুরা কথা বলতেছে আর কথা। তো আমি আমার থটগুলো শেয়ার করলাম। তো এটার আরও কারণ আছে, আমি মনে করো যখন বড় হব তখন আমি আমার ভিডিও দেখে আমি বুঝতে পারবো যে আমার প্রথম দিন social media চালায় কি অভিজ্ঞতা হয়েছিল, কারণ আমিও তো আমার ভিডিও দেখি এই স্টাইল ইউটিউবে গিয়ে দেখি না, এটা আগে ডাউনলোড দিয়ে নেই বা অন্য স্টাইলে দেখি, কারণ নিজের ভিডিও নিজে দেখলে অনেক সমস্যা আছে। ও আরেকটা জিনিস মনে পড়ছে, ভুলে গেছিলাম। তো আমি যে ইউটিউব চালাই, ইউটিউবে মনে করো অনেক ঝামেলা আছে। মনে করো আমি কারো ভিডিও বাজায় তবলা বাজাইতেছি, কপিরাইট ক্লেম খাই যেতে পারি, কিন্তু ফেসবুকে এইসব একদম কম করে দিছে। ইউটিউবে অনেক রেস্ট্রিকশন আছে, কিন্তু ফেসবুকে তুমি অন্য কারো গান নিয়ে তার সাথে তবলা বাজাইতে পারো, বা তুমি একটা সাউন্ডের ব্যাকগ্রাউন্ডে দিয়া ওই সাউন্ডে গান গাইতে পারো। তো এইসব করার ফলে তোমার কপিরাইট ক্লেম দিবে না অথবা কোনো ঝামেলা করবে না। কিন্তু ইউটিউবে এটা করে দেয়, ওয়ার্নিং স্ট্রাইক দেওয়া দেয়, অনেক ঝামেলা আছে। আর আমার সোশ্যাল মিডিয়াতে আসার আরও একটা কারণ হইতেছে, আমি এক ইউটিউবের ভিডিও দেখছি, সেটা হইতেছে তিনটা কপিরাইট স্ট্রাইক যদি খায় ফেলো তোমার ইউটিউব ডিলিট হয়ে যাবে। তারপরে মনে করো যে আমি যে ইউটিউব ডিলিট করে ফেলছিলাম, যে এত তারিখ আমি খুলছি উনিশ আট দুই হাজার একুশ, এর আগে আমার একটা চ্যানেল ছিল, আমি ডিলিট করে ফেলছিলাম। তো ভাগ্যবশত আমি ফ্র্যাগ প্রোশুটার গেমটা খেলতাম, তো ওই গেমে যারা ফ্রেন্ড ছিল আমি তাদেরকে বলছি, আবার আসছিল ষাট সত্তর জন। কিন্তু কথা হইতেছে এখন যদি আমার ইন ফিউচার কোনোভাবে আমার চ্যানেল আবার জায়গা, তোমরা আমাকে পাবা কোথায়, কারণ আমার চিনোই না। তো এই জন্য সোশ্যাল মিডিয়াগুলো খোলা। প্রথমত আমি দেখাই দিছি যে এগুলাতে তুমি আমাকে ফলো করে রাখতে পারো, যদি ফিউচারে কোনো দুর্ঘটনা ঘটে যায় তাও যাতে তুমি আমাকে খুঁজে পাও। আমি তোমাদেরকে অপশান দিলাম যে তুমি আমার যাতে খুঁজে পাও। আর আমি সবগুলো ভিডিও একটা ড্রাইভ কিনা ওইখানে রাখতেছি, ফিউচারে যদি কোনো ঝামেলা হয়ে যায় ভিডিওগুলো আমার কাছে থাকবে, কারণ এগুলো আমার জন্য অমূল্য। আমি মানে এই ভিডিওগুলো মনে করো ভাল লাগে। মানে এইগুলো ছাড়া আছে কি আমার? একটু লেখাপড়া, ফিউচার আরও ঝামেলা আসতে থাকবে, ওটা আসতে থাক, কিন্তু আমার এটা ভাল লাগে। মানে আমি যখন একটা ভিডিও আপলোড করি না, আমার একটা মনে কীরকম শান্তি পাই, মানে আমি জানি না কেন। আমি কত হইতেছে, যদি টাকা ইনকামের লেগে করতাম তাহলে কবে ছেড়ে দিতাম। এখন আমি এই যে দেখো দুই হাজার একুশ সালের থেকে করতেছি, এর আগেও আমার একটা চ্যানেল ছিল, কেন করতে পারতেছে এটা দুই হাজার চব্বিশ সাল, কারণ আমার ভালো লাগে। এই ভালো লাগা কাজ করে দেখে আমি এখন চালিয়ে যেতেছি। আর এখন ধুম করে দেখবো সাবস্ক্রাইবার বেড়ে যাবো, আমার সব ভাই বোনরা সাবস্ক্রাইব করবে আস্তে ধীরে। তাও আমি ভয় আছি, আমি সবাইকে ফ্রেন্ড বানাইতেছি না, তাদেরকে ফ্রেন্ড বানাইতেছি যারা আমার ভিডিও দেখলে কিছু হবে না। যেমন আমি এমন অনেকেই আছে বড় একটু বয়স্ক, আমার ভিডিও দেখা জাস্ট এটা বলবে কি উল্লাপাল্টা কথা কয়, হাত পা নাড়ায়, এইসব পরে আমার মাথায় ঘুরতে থাকে। সেই জন্য আমি তাদেরকে একটু দূরে রাখতেছি, তাদেরকে ধরতেছি মানে যারা ভাই বোন দেখা ভালো বলবে। আমি একটা ইংরেজি গান গাইলাম, এখন আমার এক পিসু দেখা কি কইব, হে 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 কি করতেছে এসব, কিন্তু হয়তো আমার সমবয়সী কেউ দেখা বলবে ভালো তো সে প্রফিলটা ভালো হয়েছে, এরকমই আর কি। আচ্ছা, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, আমার এতক্ষণ কথা শোনার জন্য ধন্যবাদ। যদি শুনে থাকো, টাটা।